যুব রাজনগর আরডি ব্লকের অন্তর্গত ত্রিপুরা গ্রামীণ আজীবিকা মিশনের আওতাধীন একটি cluster level federation অর্থাৎ সিএলএফ হল আলোর দিশারি মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি। মঙ্গলবার ছিল উক্ত সিএলএফ এর প্রথম বার্ষিক সাধারণ সভা। বেশ ঘটা করে দেওছড়া স্থিত নেতাজি সুভাষচন্দ্র বসু কমিউনিটি হলে সিএলএফ এর সদস্যা এবং সিএলএফ এর আওতাধীন স্বসহায়ক দলের মহিলাদের উপস্থিতিতে সম্পন্ন হয়। মঙ্গলবার এই বার্ষিক সাধারণ সভার উদ্বোধন করেন যুব রাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অপর্ণা সিনহার সাথে ছিলেন জেলা পরিষদের সদস্য শ্রীপদ দাস, প্রশান্ত দেবনাথ, যুব রাজনগর আরডি ব্লকের বিডিও প্রসেনজিৎ মালাকার এবং আলোর দিশারি মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি লি এর সভানেত্রী রাখি দেবনাথ প্রমুখ। এই সিএলএফ এর দায়িত্বপ্রাপ্ত কোঅর্ডিনেটর পাঞ্চালী ভট্টাচার্য বলেন, 2022 সালের নভেম্বর মাসে এই সিএলএফ এর পথ চলা শুরু হয়। এই সিএলএফটি মোট যুব রাজনগর ব্লকের অন্তর্গত আটটি গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত হয়েছে। বর্তমানে এই সিএলএফ এর তত্ত্বাবধানে 20টি ভিলেজ অর্গানাইজেশন এবং 412টি সহায়ক দল ও 4200 জন মহিলা এই সিএলএফ এর অধীনে রয়েছে। মঙ্গলবার তাদের বার্ষিক সাধারণ সভার সাথে সাথে উপস্থিত অতিথিদের হাত দিয়ে তিলথই বাজারে একটি জীবিকা সেবা কেন্দ্রের উদ্বোধন হয়। এই কেন্দ্রে সব ধরনের কৃষিজাত পণ্য যেমন সার, বীজ, পশু খাবার, মৎস্য চাষের উপকরণ, অকৃষিজাত দ্রব্য পাওয়া যাবে। এছাড়াও ক্লাস্টারের সাথে যুক্ত দিদিদের উৎপাদিত পণ্য বিক্রি হবে সেখানে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
সিএলএফ এর আজ বার্ষিক সাধারণ সভা বা annual general meeting. আলোর দিশারি সিএলএফ গঠিত হয়েছে 2022 সালের নভেম্বর মাসে। তো এটাই আলোর দিশারি সিএলএফ এর প্রথম বার্ষিক সাধারণ সভা। এই সভায় তারা বিগত 3 বছরের ওদের বিভিন্ন কাজকর্ম, বিভিন্ন আর্থিক বা সামাজিক যা কার্যকলাপ হয়েছে ওদের সিএলএফ এ, তা আজ এই সভায় ওরা তুলে ধরবে। তাছাড়াও আগামী দিনে সিএলএফ ভালোভাবে পরিচালনা করার জন্য বিভিন্ন ইউনিক বিভিন্ন কিছু প্ল্যান আছে, কিছু লোন প্রোডাক্ট আছে, এইসব নিয়ে তারা আজ এই সভায় আলোচনা করা হবে। এই সভাতে উপস্থিত হয়েছে বিভিন্ন এসএইচজি এবং সিএলএফ এর সকল সদস্যরা এবং সিএসপি দিদিরাও। আলোর দিশারি সিএলএফ গঠিত হয়েছে আটটি পঞ্চায়েত নিয়ে। এর মধ্যে আছে রাজনগর, যুবরাজনগর, পশ্চিম তিলথই, পূর্ব তিলথই, চারুপাশা, ডুপিরবন, উপতাকালী এবং মধুবন এডিসি। তো টোটাল 20টি ভিলেজ অর্গানাইজেশন এবং 412টি এসএইচজি এই সিএলএফ এর আন্ডারে আছে। প্রায় 4200 জন মহিলা এই সিএলএফ এর সঙ্গে যুক্ত আছে এবং তারা বিভিন্ন জীবিকা কাজ করছে। গত বছর আমরা 512 জন লাখপতি দিদিকে এই সিএলএফ এর অন্তর্গত হিসাবে শনাক্ত করেছি এবং ওদেরকে সার্টিফিকেটও দেওয়া হয়েছে। আজ ওরা বিভিন্ন বিভিন্ন জীবিকার সাথে যুক্ত আছে এবং ভালোভাবে কাজ করছে। ধন্যবাদ।